আবারও বিতর্কিত বক্তব্য দিয়ে আলোচনায় পূজা চেরি। এবারও বিতর্কের কারণ তার পুরনো প্রেমিক সাকিব খান। এক উপস্থাপকের প্রশ্নে পূজা চেরি এমনভাবে উত্তর দেয় যে তার লুকিয়ে থাকা মনের কথা প্রকাশ হয়ে যায়। সাকিব খান বিয়ে করেছে, তার সংসার ছিল, তারপরেও কেন আপনার সাথে কথা?
I don't know, মানে ওই হয় না, কথায় আছে না, যা মানে যার যেটা আছে সে সেটা নিয়ে সন্তুষ্ট নয়।
সে সেটা আরো বেশি চায়।
এই মন্তব্য নিয়ে ব্যাপক আলোচনায় সোশ্যাল মিডিয়া। সবাই বলছে কিসের ইঙ্গিত দিতে চেয়েছেন তিনি? পূজা চেরির এই ইঙ্গিত অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে নাকি অন্য কিছু? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্টস করে জানান।